হজ পালনে সর্বনিম্ন কত বছর বয়স নির্ধারণ করেছে সৌদি আরব পনেরো বছর সম্প্রতি সব ধরনের আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন বাংলাদেশের কোন ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ ওয়ান ডে বিশ্বকাপ ক্রিকেটে সেঞ্চুরি করা প্রথম বাংলাদেশি ব্যাটার কে মাহমুদুল্লাহ রিয়াদ সম্প্রতি নির্বাচন কমিশন স্ট্যান্ড ফর এনআইডি কর্মসূচি পালন করে কবে তেরো মার্চ দু সালে জাতিসংঘের বর্তমান নবম মহাসচিব আন্তনীয় গুতেরেস বাংলাদেশ সফরে আসেন কত তারিখে তেরো মার্চ দু হাজার পঁচিশ জাতিসংঘের মহাসচিব আন্তনীয় গুতেরেস কতদিনের সফরে বাংলাদেশে এসেছেন সার্জিন জাতিসংঘের বর্তমান মহাসচিব আন্তনিও গুতেরেস কোন দেশের অধিবাসী পর্তুগাল বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য একশো সতেরো সেপ্টেম্বর উনিশশো সালে জাতিসংঘের উনত্রিশতম অধিবেশনে বাংলাদেশ সহ তিনটি দেশ সদস্যপদ লাভ করে বাংলাদেশ গ্রানাডা ও গিনিবিসাও আন্তরণীয় গুতের সফরে বাংলাদেশে কোন বিষয়গুলো গুরুত্ব পেয়েছে রোহিঙ্গা সংকট জলবায়ু পরিবর্তন উন্নয়ন প্রকল্প ও মানবাধিকার পরিস্থিতি আন্তনীয় গুতরেশ বাংলাদেশ আসেন মোট দুইবার জাতিসংঘের মহাসচিব আন্তনীয় গুতরেশ এসেছেন তেরো মার্চ দু পঁচিশ সালে সফরের নির্ধারিত সময় চার দিন সফরের বিষয়বস্তু রোহিঙ্গা আশ্রয় শিবির পরিদর্শন জাতিসংঘের বর্তমান মহাসচিব আন্তনীয় গুতরেশ জাতিসংঘের প্রথম নির্বাচিত মহাসচিব ট্রিক ভ্যালি আন্তনীয় গুতরেশ পর্তুগালের নাগরিক বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে সতেরো সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশের পক্ষে সাধারণ পরিষদের সর্বপ্রথম সভাপতিত্ব করেন হুমায়ুন রশিদ চৌধুরী মহাকাশে প্রেরিত স্পেস স্টেশন মির কোন দেশের তৈরি সাবেক সোভিয়েত ইউনিয়ন বর্তমান রাশিয়া মহাকাশে প্রেরিত স্পেস স্টেশন মির সাবেক সোভিয়েত ইউনিয়নের তৈরি বিশ্ব কিডনি দিবস কত তারিখে পালন করা হয় তেরো মার্চ বিশ্ব কিডনি দিবস তেরো মার্চ আইএইচএম ইর তথ্য মতে কত ধরনের কিডনি রোগে বাংলাদেশের মানুষ ভুগছেন নয় ধরনের আই এস এম ইর তথ্যমতে নয় ধরনের কিডনি রোগে বাংলাদেশের মানুষ ভুগছেন দুই হাজার পঁচিশ সালে এশিয়ান কাবাডি চ্যাম্পিয়নশিপ জিতেছে ভারত প্যারাগুয়ে মাস্টার দুই পঁচিশ দাবা শিরোপা জিতেছে কে অরবিন্দ সিতাম্বর রম প্যারাগুয়ে মাস্টার দুই পঁচিশ দাবা শিরোপা জিতেছে অরবিন্দ সিদ্বর রম অস্ত্র রপ্তানিতে বিশ্বের শীর্ষ দেশ কোনটি যুক্তরাষ্ট্র অস্ত্র রপ্তানিতে বিশ্বের শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় অস্ত্র আমদানিকারক দেশ কোনটি ইউক্রেন বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় অস্ত্র আমদানিকারক দেশ ইউক্রেন সম্প্রতি বাংলাদেশ ও ইন্দো প্যাসিফিক অঞ্চলের জন্য কানাডা সরকার কত ডলার সহায়তা তহবিল ঘোষণা করেছে সাতাশ কোটি একুশ লাখ ডলার সম্প্রতি বাংলাদেশ ও ইন্দো প্যাসিফিক অঞ্চলের জন্য কানাডা সরকার সাতাশ কোটি একুশ লাখ ডলার সহায়তা তহবিল ঘোষণা করেছে বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক সৈয়দ মঞ্জুর এলাহি মৃত্যুবরণ করেন কবে বারো মার্চ দুই সালে বিশিষ্ট ব্যবসায়ী অ্যাপেক্স গ্রুপের চেয়ারম্যান ও সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা সৈয়দ মঞ্জুর এলাহি ত্রাশি বছর বয়সে মারা গেছেন সার্কভুক্ত দেশগুলোর মধ্যে বাংলাদেশের সবচেয়ে বেশি ব্যবসা রয়েছে কোন দেশের সাথে ভারত দেশগুলোর মধ্যে বাংলাদেশের সবচেয়ে বেশি ব্যবসা রয়েছে ভারতের সাথে জাতীয় সনদ তৈরি করবে কোন সংস্থা জাতীয় ঐকমত্য কমিশন জাতীয় সনদ তৈরি করবে জাতীয় ঐক্যমত্য কমিশন শহীদ মীর মুগ্ধ তরুণ উদ্বোধন করা হয় কোন বিশ্ববিদ্যালয়ে খুলনা বিশ্ববিদ্যালয় শহীদ মীর মুগ্ধ তরুণ খুলনা বিশ্ববিদ্যালয়ে উদ্বোধন করা হয় সম্প্রতি কোন দেশ ওআইসির সদস্যপদ ফিরে পেয়েছে সিরিয়া সম্প্রতি সিরিয়া ওআইসির সদস্যপদ ফিরে পেয়েছে ইসলামিক সহযোগিতা সংস্থার বা ওআইসির বর্তমান সদস্য দেশ কতটি সাতান্নটি ইসলামিক সহযোগিতা সংস্থার বর্তমান সদস্যদের সাতান্নটি পঞ্চম প্রজন্মের এফ থার্টি ফাইভ লাইটিং টু যুদ্ধ বিমানটি কোন দেশে তৈরি যুক্তরাষ্ট্র পঞ্চম প্রজন্মের এফ থার্টি ফাইভ লাইটিং টু যুদ্ধ বিমানটি যুক্তরাষ্ট্রের তৈরি ক্রাউড ফান্ডিং কি গণতহবিল সংগ্রহ করা বাংলাদেশ কত সালে এলডিসিতে অন্তর্ভুক্ত হয়েছিল উনিশশো বর্তমানে বিশ্বে স্বল্পোন্নত দেশের সংখ্যা কতটি চুয়াল্লিশটি বর্তমানে বিশ্বে স্বল্পোন্নত দেশের সংখ্যা চুয়াল্লিশটি দুই হাজার সালে বাংলাদেশ স্বল্পোন্নত দেশের সংখ্যা থেকে বেরিয়ে আসবে বর্তমানে বাংলাদেশে প্রবাসায় পাঠানোই শীর্ষ দেশ কোনটি যুক্তরাষ্ট্র আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলাজিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি গণহত্যা জাদুঘর কোন জেলায় অবস্থিত খুলনা জাদুঘর খুলনা জেলা অবস্থিত পৃথিবীর কোন দেশে ছিয়ানব্বই বছরে কোনো শিশু জন্ম নেয়নি এবং কোনো হাসপাতালে নেই ভ্যাটিকান সিটি পৃথিবীর ভ্যাটিকান সিটি দেশে ছিয়ানব্বই বছরে কোনো শিশু জন্ম নেয়নি এবং কোনো হাসপাতালে নেই সম্প্রতি কোন দেশ সর্বশেষ পনেরো বছরের মধ্যে প্রথম ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ড কার্যকর করেছে যুক্তরাষ্ট্র সম্প্রতি যুক্তরাষ্ট্র সর্বশেষ পনেরো বছরের মধ্যে প্রথম ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ড কার্যকর করেছে দু হাজার ছাব্বিশ সালে ফিফা বিশ্বকাপ ডোনাল্ড ট্রাম্প বিশ্ব মানব ভ্রাতৃত্ব সম্মেলন দুই হাজার পঁচিশ কোন দেশে অনুষ্ঠিত হবে ভ্যাটিকান সিটি বিশ্ব মানব ভ্রাতৃত্ব সম্মেলন দু পঁচিশ ভ্যাটিকান সিটি দেশে অনুষ্ঠিত হবে কতটি দেশে তাদের দূতাবাস বন্ধ করতে যাচ্ছে বারোটি দেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার কোনটি স্বাধীনতা পুরস্কার দেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার স্বাধীনতা পুরস্কার ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে কত সাল থেকে স্বাধীনতা পুরস্কার দেওয়া হয় সাতাত্তর ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে উনিশশো সাল থেকে স্বাধীনতা পুরস্কার দেওয়া হয় জাতীয় পর্যায়ে গৌরব উজ্জ্বল ও কৃতিত্বপূর্ণ অবদানের স্বীকৃতি স্বরূপ কতজনকে দুই পঁচিশ সালে স্বাধীনতা পুরস্কারের জন্য গেজেটে অন্তর্ভুক্ত করা হয় সাতজন জাতীয় পর্যায়ে গৌরবোজ্জ্বল ও কৃতিত্বপূর্ণ অবদানের স্বীকৃতি স্বরূপ সাতজনকে দু হাজার পঁচিশ সালে স্বাধীনতা পুরস্কারের জন্য গেজেটে অন্তর্ভুক্ত করা হয় প্রথমে স্বাধীনতা পুরস্কার দু হাজার পঁচিশের জন্য আটজনকে মনোনীত করা হয়েছিল কিন্তু মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি জেনারেল আতলগুন ওসমানি উনিশশো পঁচাশি সালে স্বাধীনতা পুরস্কার পেয়েছেন প্রেস সচিব জানিয়েছেন যেহেতু বাংলাদেশে দুইবার কোনো ব্যক্তির স্বাধীনতা পুরস্কার পাওয়ার নজির নেই এজন্য চূড়ান্ত তালিকা থেকে জেনারেল আতলগুল ওসমানির নাম বাদ দেওয়া হয়েছে লেখক ও বুদ্ধিজীবী বদরুদ্দিন ওমর তিনি বলেছেন স্বাধীনতা পুরস্কার গ্রহণ করবেন না তারপরও তার নাম গেজেটে রয়েছে বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রে অবদান রাখার জন্য জন্য তাকে চলতি বছরে স্বাধীনতা পুরস্কারের ভূষিত করা হয়েছে জামাল নজরুল ইসলাম বিজ্ঞান ও প্রযুক্তিতে জামাল নজরুল ইসলাম দু হাজার পঁচিশ সালে স্বাধীনতা পদক পেয়েছেন সম্প্রতি অনুষ্ঠিত ট্রাম্প ও জেলেনেস্কির মধ্যকার আলোচিত বৈঠকটি কোথায় আয়োজিত হয় অভাল অফিস ওয়াশিংটন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবরার ফাহাদকে কোন ক্যাটাগরিতে 2025 সালের স্বাধীনতা পুরস্কারে সম্মানিত করা হয়? প্রতিভা তরুণ্ন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবরার ফাহাদকে প্রতিভা তরুণ্ন ক্যাটাগরিতে 2025 সালের স্বাধীনতা পুরস্কারে সম্মানিত করা হয়। কবি আল মাহমুদ এর পিতৃপ্রদত্ত নাম কি? মীর আব্দুল শুকুর আল মাহমুদ কবি আল মাহমুদের পিতৃ প্রদত্ত নাম মীর আব্দুল শুকুর আল মাহমুদ প্রশান্ত মহাসাগরে সৃষ্ট হওয়া ঘূর্ণিঝড় আলফ্রেড কোন দেশে আঘাত এনেছে অস্ট্রেলিয়া সম্প্রতি কানাডার কৃষি ও খাদ্যপণ্যে দুইশো কোটি ডলারের নতুন শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে কোন দেশ চীন সম্প্রতি কানাডার কৃষি ও খাদ্য পণ্যে ষাট কোটি ডলারের নতুন শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে চীন দুই সালে টুরিং পুরস্কার পেয়েছে কে অ্যান্ড্রু জি পার্থ ও রিসার্ট এস সাটন ব্লু ডট নেটওয়ার্ক প্রকল্প চালু করেছে কোন দেশ যুক্তরাষ্ট্র ব্লু ডট নেটওয়ার্ক প্রকল্প চালু করেছে যুক্তরাষ্ট্র সম্প্রতি রাশিয়া কোন দেশের কূটনীতিকে বহিষ্কারের ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য সম্প্রতি রাশিয়া যুক্তরাজ্যের কূটনীতিককে বহিষ্কারের ঘোষণা দিয়েছে বালুস লিবারেশন আর্মি কোন দেশের সশস্ত্র সংগঠন পাকিস্তান বালুস লিবারেশন আর্মি পাকিস্তানের সশস্ত্র সংগঠন দশ মার্চ জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস দু হাজার পঁচিশের প্রতিপাদ্য কী ছিল দুর্যোগের পূর্বাভাস প্রস্তুতি বাসায় প্রাণ ক্ষয়ক্ষতি দশ মার্চ জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস দুই এর প্রতিপাদ্য ছিল দুর্যোগের পূর্বাভাস প্রস্তুতি বাসায় প্রাণ ক্ষয়ক্ষতি সিরিয়ার কুর্দিস্তানের সশস্ত্র সংগঠনটির নাম কি সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস সিরিয়ার কুর্দিস্তানের সশস্ত্র সংগঠনটির নাম সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস তম আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াড দু অনুষ্ঠিত হবে কোন দেশে অস্ট্রেলিয়া ছেষট্টিতম আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াড দু হাজার পঁচিশ অস্ট্রেলিয়াতে অনুষ্ঠিত হবে ঢাকায় নিযুক্ত যুক্তরাজ্যের সারা সারাকুক সম্প্রতি রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ এর নতুন চেয়ারম্যান পদে নিয়োগ পেয়েছেন কে রিয়াজুল ইসলাম বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির নতুন চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন কে আজিজুল ইসলাম সম্প্রতি আফ্রিকায় সম্মানসূচক রাষ্ট্রপতি পদক পেয়েছেন কে জেনারেল ওয়াকারুজ্জামান সম্প্রতি আফ্রিকায় সম্মানসূচক রাষ্ট্রপতি পদক পেয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ভক্সওয়াগন কোন দেশের বিশ্ববিখ্যাত গাড়ির ব্র্যান্ড জার্মানি ভক্সওয়াগন জার্মানির বিশ্ববিখ্যাত গাড়ির ব্র্যান্ড প্রযুক্তি প্রতিষ্ঠান মেটার সমুদ্রতলীয় নির্মাণাধীন বিশ্বের দীর্ঘতম কেবল প্রকল্পের নাম কি ওয়াটার ওর্থ সম্প্রতি ফিলিস্তিনের গাজায় বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন করে দেওয়ার নির্দেশ দিয়েছে কোন দেশ ইসরায়েল গ্যাস অনুসন্ধানকারী গাছ প্রমো ইন্টারন্যাশনাল কোন দেশ ভিত্তিক কোম্পানি রাশিয়া গ্যাস অনুসন্ধানকারী গাছ প্রমো ইন্টারন্যাশনাল রাশিয়া দেশভিত্তিক কোম্পানি জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশের সংখ্যা কতটি দুইটি জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশের সংখ্যা দুইটি সম্প্রতি কোন দেশের সাবেক প্রেসিডেন্টকে আন্তর্জাতিক অপরাধ আদালতের পরোয়ানার আওতায় গ্রেপ্তার করা হয়েছে ফিলিপাইন সম্প্রতি ফিলিপাইনের সাবেক প্রেসিডেন্টকে আন্তর্জাতিক অপরাধ আদালতের পরোয়ানার আওতায় গ্রেপ্তার করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালতের বর্তমান সদস্য দেশ কতটি একশো পঁচিশটি আন্তর্জাতিক অপরাধ আদালতের বর্তমান সদস্য দেশ একশো পঁচিশটি সর্বশেষ সদস্য ইউক্রেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে কি নাম রাখা হয়েছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় রাখা হয়েছে দেশের কোন জেলায় পলো বাওয়া উৎসব পালন করা হয় সুনামগঞ্জ দেশের সুনামগঞ্জ জেলায় উৎসব পালন করা হয় গম গম উৎপাদনে উৎপাদনে দেশ কোনটি চীন পলো বিশেষ বিশেষ চীন সম্প্রতি জ্যোতির্বিদরা শনি গ্রহের চারপাশে নতুন কতটি চাঁদ আবিষ্কার করেছে একশো আঠাশটি সম্প্রতি শনি গ্রহের চারপাশে নতুন একশো আঠাশটি চাঁদ আবিষ্কার করেছে 45 রাইটস কোন দেশভিত্তিক মানবাধিকার সংগঠন থাইল্যান্ড 45 রাইটস থাইল্যান্ডের দেশভিত্তিক মানবাধিকার সংগঠন তাস কোন দেশভিত্তিক একটি সংবাদ সংস্থা রাশিয়া তাস রাশিয়া দেশভিত্তিক একটি সংবাদ সংস্থা ইউরোপীয় ইউনিয়নের অর্থায়ন কোন সমস্যা সমাধানে সহায়তা করবে রোহিঙ্গা সংকট ইউরোপীয় ইউনিয়নের অর্থায়ন রোহিঙ্গা সংকট সমস্যা সমাধানে সহায়তা করবে জিকা ভাইরাস কিসের মাধ্যমে ছড়ায় মশা জিকা ভাইরাস মশার মাধ্যমে ছড়ায় দুর্নীতি দমন কমিশন কবে গঠিত হয় দুই সালে দুর্নীতি দমন কমিশন বা দুদক দুই সালে গঠিত হয় জাতীয় ভোটার দিবস কত তারিখে পালিত হয় দোসরা মার্চ জাতীয় ভোটার দিবস দোসরা মার্চ তারিখে পালিত হয় দেশের বর্তমান প্রধান নির্বাচন কমিশনার কে এ এম এম নাসির উদ্দিন দেশের বর্তমান প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিন রাষ্ট্রায়ত্ত কোম্পানি বাংলাদেশ শিপিং কর্পোরেশন এর বহরে কয়টি জাহাজ রয়েছে পাঁচটি রাষ্ট্রায়ত্ত কোম্পানি বাংলাদেশ শিপিং কর্পোরেশন এর বহরে পাঁচটি জাহাজ রয়েছে মানচিত্র খচিত বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম কোথায় উত্তোলন করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানচিত্র খচিত বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তোলন করা হয় বাংলাদেশ সরকারি কর্ম কমিশন এর বর্তমান সদস্য সদস্য কতজন জন জন বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বর্তমান সংখ্যা প্রাচীন স্থাপনার অনন্য নিদর্শন উত্তরা গণভবন কোন জেলা অবস্থিত নাটোর প্রাচীন স্থাপনার অনন্য নিদর্শন উত্তরা গণভবন নাটোর জেলা অবস্থিত যুক্তরাজ্যের মুদ্রার নাম কি পাউন্ড যুক্তরাজ্যের মুদ্রার নাম পাউণ্ড মেক্সিকো ও যুক্তরাষ্ট্রকে বিভক্তকারী সীমারেখা কোনটি সনোরা লাইন মেক্সিকো ও যুক্তরাষ্ট্রকে বিভক্তকারী সীমারেখা সনোরা লাইন বিশ্বের প্রথম নারী মহাকাশচারী কে ভেলেন্টিনা টেরেস্কোভা বিশ্বের প্রথম নারী মহাকাশচারী ভেলেন্টিনা টেরেস্কোভা ভূমিকম্প পরিমাপক যন্ত্রের নাম কি রিক্টার স্কেল ভূমিকম্প পরিমাপক যন্ত্রের নাম রিক্টার স্কেল বাকু কোন দেশের রাজধানী রাজধানী কোন দেশের রাজধানী বেলজিয়াম ব্রাসেলস বেলজিয়ামের রাজধানী বাংলাদেশ পুলিশের বর্তমান আইজিপি কে বাহারুল আলম বাংলাদেশ পুলিশের বর্তমান আইজিপি বাহারুল আলম দেশের পুঁজিবাজার নিয়ন্ত্রণ করে কোন সংস্থা বাংলাদেশ সিকিউরিটিস দেশের পুঁজিবাজার নিয়ন্ত্রণ করে বাংলাদেশ সিকিউরিটিস অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন বিএসইসি এর পূর্ণরূপ কি বাংলাদেশ সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন পর্যটন স্থান সাজেক কোন জেলা অবস্থিত রাঙ্গামাটি পর্যটনস্থান সাজেক রাঙ্গামাটি জেলা অবস্থিত সামরিক জোট ন্যাটো এর সদর দপ্তর কোথায় অবস্থিত বেলজিয়াম সামরিক জোট ন্যাটো এর সদর দপ্তর বেলজিয়ামে অবস্থিত রেমা কালেঙ্গা অভয়ারণ্য কোন জেলা অবস্থিত হবিগঞ্জ রেমা কালেঙ্গা অভয়ারণ্য হবিগঞ্জ জেলা অবস্থিত জাভাদ্বীপ কোন দেশে অবস্থিত ইন্দোনেশিয়া জাভাদ্বীপ ইন্দোনেশিয়া অবস্থিত ওভাল অফিস কোথায় অবস্থিত গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনই সামনের থেকে অগ্রসর হতে পারবে না ম্যাথ বাংলা জি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ